আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English Pani চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলেন শুরু করি। দেখেন, আজকে আমরা দিয়েছি যে আমি তোমার সাথে অল্প সময়ের জন্য দেখা করব, আমি তোমার সাথে অল্প সময়ের জন্য খেলব, আমি তোমার সাথে অল্প সময়ের জন্য যাব। এই ধরনের যতগুলো বাক্য আছে এখানে হবে আমি তোমার সাথে অল্প সময়ের জন্য দেখা করব। I will meet with you for a short time. Meet শব্দের অর্থ হলো দেখা করা। মিট শব্দের অর্থ দেখা করা। যে আমি তোমার সাথে অল্প সময়ের জন্য দেখা করব। I will meet with you for a short time, অল্প সময়ের জন্য। যদি এরকম হয় যে আমি তোমার সাথে অল্প সময়ের জন্য যাব, তাহলে I will go, not meet, তখন হবে go. I will go with you for a short time. যদি বলা হয় আমি তোমার সাথে অল্প সময়ের জন্য খাবো, I will eat with you for a short time. যদি বলা হয় আমি তোমার সাথে অল্প সময়ের জন্য হাঁটবো, I will walk, আমি হাঁটবো, উইথ you তোমার সাথে, ফর এ শর্ট টাইম, অল্প সময়ের জন্য। এবার তোমার জন্য পালা, তুমি এই দুইটা দিয়ে এক্সারসাইজ করবে, সিং এবং রিড দিয়ে। দেখো 2 নম্বরে চলে আসো। 2 নম্বরে আছে আমি তোমার সাথে প্রতি সপ্তাহে দেখা করব। I will meet with you every week. Every week শব্দের অর্থ হলো প্রতি সপ্তাহে। যে I will meet with you every week, প্রতি সপ্তাহে আমি তোমার সাথে দেখা করব। যদি এরকম হয় I will sing, আমি গাইবো, উইথ you তোমার সাথে, এভরি উইক প্রতি সপ্তাহে। সিং শব্দের অর্থ গান গাওয়া। যদি বলা হয় আমি তোমার সাথে প্রতি সপ্তাহে পড়বো, I will read with you every week, আমি তোমার সাথে প্রতি সপ্তাহে পড়বো। এবার তোমার পালা, তুমি এই দুইটা দিয়ে প্র্যাকটিস করো, ওয়াক এবং go. Thank you very much. Subscribe my channel এবং বেল আইকন বাজিয়ে আমার পাশেই থাকো। Thank you.